টেস্টের নতুন স্কোয়াড প্রকাশ করল BCCI, অভিষেক হতে পারে নতুন মারকুটে ব্যাটসম্যানের। ইংল্যান্ডের বিরুদ্ধে খাতায় কলমে ধর্মশালার পঞ্চম টেস্টটি নিয়ম রক্ষার। সিরিজের ফলাফলে তেমন কোনো প্রভাব ফেলবে না তা, তবু সিরিজের অন্তিম টেস্টটিকে হালকাভাবে নিচ্ছেন না রোহিত শর্মা, রবিচন্দ্রন অশ্বিনরা। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট তালিকার কথা মাথায় রেখে জয়ই একমাত্র লক্ষ্য ভারতের। চলতি টেস্ট সিরিজে বিরাট কোহলি, মোহাম্মদ শামিদের অনুপস্থিতি এবং KL রাহুলের চোটের জেরে ইতিমধ্যেই রজত পাতিদার, সরফরাজ খান, ধ্রুব জুরেল ও আকাশদীপ চারজন নিজের অভিষেক ঘটিয়েছেন। খবর অনুযায়ী ধর্মশালায় পঞ্চম ভারতীয় হিসেবে অভিষেক ঘটাতে চলেছেন বাঁহাতি টপ অর্ডার ব্যাটার পাদিক্কাল। কিন্তু কার জায়গায় একাদশে সুযোগ পাবেন কর্ণাটকের তরুণ ক্রিকেটার? শোনা যাচ্ছে ধর্মশালায় সম্ভবত বাদ পড়তে চলেছেন রজত পাতিদার। গোড়ালির অস্ত্রোপচার হয়েছে মোহাম্মদ শামির। তারকা পেসারকে গোটা সিরিজে পায়নি ভারত, পঞ্চম টেস্টেও নেই তিনি। পুত্র অকায়ের জন্মের কারণে সম্পূর্ণ সিরিজ থেকে সরে দাঁড়িয়েছেন বিরাট কোহলিও। ধর্মশালায় তারও খেলার কোনোরকম সম্ভাবনা নেই। প্রথম টেস্টে খেলার সময় কোয়াড্রিসেপস পেশিতে চোট পেয়েছিলেন KL Rahul. বিশাখাপত্তনমে দ্বিতীয় টেস্ট ম্যাচ খেলতে পারেননি তিনি। মনে করা হয়েছিল তার চোট গুরুতর নয়, তাই নির্বাচকেরা শেষ তিন টেস্টের স্কোয়াডেও রেখেছিলেন রাহুলকে। কিন্তু পরে চিকিৎসকেরা পরীক্ষা করে জানান যে মাঠে ফিরতে সময় লাগবে তার। জানা গিয়েছিল ইংল্যান্ডে যেতে পারেন রাহুল চিকিৎসার জন্য, সেই কারণেই পঞ্চম টেস্টে খেলতে পারবেন না। সেই তত্ত্বে সিলমোহর পড়ল বৃহস্পতিবার। পঞ্চম টেস্টের জন্য যে দল ঘোষণা করেছে BCCI, সেখানে নেই রাহুল। রাঁচিতে চতুর্থ টেস্ট ম্যাচ খেলেননি জসপ্রীত বুমরা। পরিবর্তে পেস বোলিংয়ের ভার সামলাতে দেখা যায় মোহাম্মদ সিরাজ ও আকাশদীপকে। ভারতীয় দলের জন্য খুশির খবর যে ধর্মশালা টেস্টের স্কোয়াডে ফিরেছেন বুমরা। তাকে সহ অধিনায়কের দায়িত্ব দেওয়া হয়েছে। বুমরার সাথেই পেস বিভাগে রয়েছেন আকাশদীপ, মোহাম্মদ সিরাজ ও মুকেশ কুমার। সাধারণত ধর্মশালাতে সাহায্য পান পেসাররা। যদি ভারত তিন পেসার নিয়ে মাঠে নামতে চায়, সেক্ষেত্রে বুমরার সঙ্গী হতে পারেন সিরাজ ও আকাশদীপ। যদি দুই পেসারের ফর্মুলাতেই খেলতে চায় দল, সেক্ষেত্রে একাদশে সুযোগ পেতে পারেন বুমরা ও আকাশদীপ। স্পিন বিভাগে কুলদীপ যাদব, রবিচন্দ্রন অশ্বিনের সাথে রয়েছেন দুই অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা ও অক্ষর প্যাটেল। পঞ্চম টেস্টের দলে থাকছেন রোহিত শর্মা, যশস্বী জয়সওয়াল। ওপেনিংয়ে তাদের দুজনকেই দেখা যাওয়ার সম্ভাবনা। তিনে খেলবেন শুভমান গিল। গত তিন টেস্ট ম্যাচে সুযোগ পেয়েও নিজেকে মেলে ধরতে পারেননি রজত পাতিদার। ধর্মশালার স্কোয়াডে তিনি থাকলেও সম্ভবত রিজার্ভ বেঞ্চে জায়গা হবে তার। পাতিদারের জায়গায় 4 নম্বরে ব্যাট হাতে অভিষেক হতে পারে দেবদূত পাদিক্কালের। পাঁচে সরফরাজ খানকে আরও একটা সুযোগ দেবে ভারতীয় টিম ম্যানেজমেন্ট। গত ম্যাচের পারফরম্যান্সের পর ব্যাটিং অর্ডারে উন্নতি হতে পারে ধ্রুব জুরেলের। এরপর খেলার সম্ভাবনা জাদেজার। ভারত দুই স্পিনারে খেললে বাদ পড়তে পারেন কুলদীপ, নচেত অশ্বিন জাদেজা কুলদীপ স্পিন ত্রয়ী অপরিবর্তিত থাকারই সম্ভাবনা। KS Bharat, Mukesh কুমারদের জায়গা হতে পারে রিজার্ভ বেঞ্চে। পঞ্চম টেস্টের জন্য ঘোষিত ভারতের স্কোয়াড: রোহিত শর্মা অধিনায়ক, যশস্বী জয়সওয়াল, শুভমান গিল, রজত পাতিদার, দেবদূত পাদিক্কাল, সরফরাজ খান, ধ্রুব জুরেল উইকেট রক্ষক, KS ভরত উইকেট রক্ষক, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল, রবিচন্দ্রন অশ্বিন, কুলদীপ যাদব, জশপ্রীত বুমরা সহ অধিনায়ক মোহাম্মদ সিরাজ, আকাশদীপ, মুকেশ কুমার। এই টেস্ট শুরু হওয়ার আগে পিচকে ঘিরে উঠে এলো একটি বিশেষ তথ্য। ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রকাশিত খবর অনুযায়ী জানা গেছে, আবহাওয়ার যে অবস্থা তাতে পিচ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এখানেই শেষ নয়, আরও জানা গেছে যে অতিরিক্ত আর্দ্রতা থাকলে পেস বোলাররা সুবিধা পাবেন। এই প্রসঙ্গে এক আধিকারিক ইন্ডিয়ান এক্সপ্রেসে মুখ খুলেছেন। তিনি বলেন, দেখুন, এই মুহূর্তে যা অবস্থা তাতে পুরোটাই আর্দ্রতার মাত্রার উপর নির্ভর করছে। যদি মাত্রা খুব বেশি থাকে তাহলে পেসাররা সব রকমের সুবিধা পাবে। তবে যেহেতু এটা স্পষ্ট যে আবহাওয়ার জন্য অতিরিক্ত আর্দ্রতা সৃষ্টি হবে, তাই সকলেরই দ্রুত প্রস্তুতি নেওয়া উচিত। দিন দশেক আগে যে প্রস্তুতি নেওয়ার কথা ছিল সেটা দিন 15 কিংবা 20 আগে থেকে নেওয়া হয়েছে। তাছাড়া এর থেকে বোঝা যাবে যে পিচ কেমন হবে এবং গ্রাউন্ড স্টাফরাও সেই অনুযায়ী কাজ করতে পারবে। পিচে মুভমেন্ট থাকবে ঠিকই, কিন্তু সিম মুভমেন্ট থাকবে না। রঞ্জিতেও দেওয়া হবে IPL এর মতো অর্থ, ম্যাচ ফি নিয়ে বৈপ্লবিক পরিবর্তনের ভাবনা BCCI-এর। রঞ্জি ট্রফি খেলেও IPL এর মতো উপার্জন, সবকিছু ঠিকঠাক চললে তেমন পদক্ষেপ করতেও পিছপা হবে না BCCI। ক্রিকেটারদের বার্ষিক চুক্তি প্রকাশের পর এমনই সম্ভাবনা জোরালো হয়েছে। বেশ কয়েকজন ক্রিকেটার সাদা বলের Cricket, বিশেষ করে IPL কে প্রাধান্য দিতে লাল বলের Cricket খেলা নিয়ে গড়িমসি করছেন বলে অভিযোগ উঠেছে। বোর্ডের নির্দেশ অমান্য করে রঞ্জি ট্রফি না খেলায় বোর্ডের বাৎসরিক চুক্তি থেকে বাদ পড়েছেন শ্রেয়স আয়ার ও ঈশান কিষান। ক্রিকেটারদের একাংশের অনীহার কারণেই বিগত বছর তিনেক ধরে রঞ্জি ট্রফির মান পড়েছে বলে মনে করছে BCCI। যদিও বোর্ড লাল বলের ক্রিকেটকে সর্বাপেক্ষা গুরুত্ব দিচ্ছে, সে কারণেই রঞ্জি ট্রফি সহ লাল বলের ক্রিকেটে ম্যাচ ফি এমন করা হচ্ছে যাতে তা টক্কর দিতে পারে IPL কে। বর্তমানে যদি কোনো ক্রিকেটার 10টি রঞ্জি ম্যাচ খেলেন তাহলে তিনি 25 লক্ষ টাকা আয় করতে পারেন। IPL এর বেস প্রাইস 20 লক্ষ টাকা। বোর্ড জানতে পেরেছে পেস বোলারদের অনেকে IPL এর জন্য নিজেদের ফিট রাখতে নানা ছুতোয় প্রথম শ্রেণীর Cricket এড়িয়ে যাচ্ছেন। BCCI-এর বার্ষিক চুক্তিতে 4টি ধাপ রয়েছে। তাতে A+ গ্রেডের ক্রিকেটারদের জন্য রয়েছে 7 কোটি টাকা, এ গ্রেডের 5 কোটি টাকা, বি গ্রেডের 3 কোটি টাকা ও সি গ্রেডের 1 কোটি টাকা। জানা যাচ্ছে টেস্ট ম্যাচ ও প্রথম শ্রেণীর ক্রিকেটের ম্যাচ ফি 3 গুণ বৃদ্ধির সুপারিশ এসেছে। সেক্ষেত্রে ম্যাচ ফি 3 গুণ যদি এক লাফে বাড়ানো নাও হয় তাহলেও আকর্ষণীয় বৃদ্ধির পথে হাঁটবে BCCI। তার আগে নেওয়া হবে রাহুল দ্রাবিড়, রোহিত শর্মা, অজিত আগারকারদের মতামত। এছাড়াও ভারতীয় টেস্ট দল নির্বাচনে যাতে সমস্যা না হয় সে কারণে ক্রিকেটারদের পুল রাখার পথেও হাঁটতে পারেন নির্বাচকরা। সে কারণেই খলিল আহমেদ অনেক বছর প্রথম শ্রেণীর Cricket না খেললেও তাকে এবার রাজস্থানের হয়ে রঞ্জি খেলতে বাধ্য করা হয়েছে। ময়াঙ্ক যাদব, আর্শদীপ সিংদের নিয়েও পরিকল্পনা রয়েছে। BCCI আলাদা আলাদা করে পেসার, স্পিনার ও উইকেট কিপারদের পুল বানাতে পারে।
সুখবর পেল ভারত, খুশির আবহ রোহিতের দলে। চাপ সামলে ইংল্যান্ডের বিরুদ্ধে রাঁচি টেস্ট জয়ের সুফল পেল ভারতীয় শিবির। ওই টেস্ট জয়ের দুদিন পর International Cricket Council ICC test ক্রিকেটের নতুন যে ক্রমতালিকা প্রকাশ করেছে, তাতে উল্লেখযোগ্য উন্নতি হয়েছে ভারতীয় ক্রিকেটারদের। শুভমান গিল, ধ্রুব জুরেল, যশস্বী জয়সওয়ালের মতো তরুণ ক্রিকেটারেরা ক্রমতালিকায় উন্নতি করেছেন। ভারত ইংল্যান্ড টেস্ট সিরিজে এখনও পর্যন্ত সর্বোচ্চ রান সংগ্রাহক যশস্বী 3 ধাপ এগিয়ে ব্যাটারদের ক্রমতালিকায় উঠে এসেছেন 12তম স্থানে। এই তালিকায় 4 ধাপ এগিয়ে শুভমান রয়েছেন 31তম স্থানে। রাঁচি টেস্টের সেরা ক্রিকেটার উইকেটরক্ষক ব্যাটার জুরেল রয়েছেন ব্যাটারদের ক্রমতালিকায় 69তম স্থানে। ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজে না খেলা বিরাট কোহলি দুধাপ নেমে নবম স্থানে রয়েছেন। ভারতীয় দলের অধিনায়ক এক ধাপ নেমে রয়েছেন 13তম স্থানে। আবার এক বছরের বেশি সময় মাঠের বাইরে থাকা ঋষভ পন্থ 14তম স্থান ধরে রেখেছেন টেস্ট ব্যাটারদের ক্রমতালিকায়। এই তালিকার শীর্ষে রয়েছেন নিউজিল্যান্ডের কেন উইলিয়ামসন। টেস্ট ক্রিকেটে বোলারদের ক্রমতালিকায় শীর্ষস্থান ধরে রেখেছেন জসপ্রীত বুমরা, দ্বিতীয় স্থান ধরে রেখেছেন রবিচন্দ্রন অশ্বিনও। রবীন্দ্র জাদেজা আগের মতোই ষষ্ঠ স্থানে আছেন। কুলদীপ যাদব দশম ধাপ এগিয়ে রয়েছেন 32তম স্থানে। টেস্টে অলরাউন্ডারদের ক্রমতালিকায় প্রথম 10 জনের মধ্যে 3 জনই ভারতের। প্রথম এবং দ্বিতীয় স্থান ধরে রেখেছেন যথাক্রমে জাদেজা এবং অশ্বিন। এক ধাপ নেমে পঞ্চম স্থানে অক্ষর প্যাটেল। ক্রমতালিকায় উন্নতি করেছেন ইংল্যান্ডের একাধিক ক্রিকেটারও। ওপেনার জ্যাক ক্রলি ব্যাটারদের ক্রমতালিকায় 10 ধাপ এগিয়ে 17তম স্থানে রয়েছেন। দু ধাপ এগিয়ে তৃতীয় স্থানে আছেন জো রুট।